বশির ভাই জানতো না আমি একদিন ন্যাশনাল লেভেলে খেলবো। এই ডায়লগটি ছিল তুফান মুভির তুফান, that means আমাদের মেগাস্টার Shakib khan এর। Hello dear friends and dear Shakibians, সবাই কেমন আছেন? আশা করি অনেক অনেক ভালো আছেন। আজকে ইন্ডিয়াতে, আমাদের পার্শ্ববর্তী দেশ ইন্ডিয়াতে আজকে আমাদের Shakib khan এর তুফান মুভিটি চলছে, রিলিজ হয়েছে এবং সেই জায়গা থেকে আমরা অনেক রিভিউ পাচ্ছি। আসলে খুব গর্বের বিষয় এবং খুবই আনন্দের বিষয় যে আমাদের মেগাস্টার Shakib khan কে কলকাতার মানুষগুলো এত ভালোবাসে, কতটাই না আপন করে নিয়েছে আমাদের মেগাস্টার Shakib khan কে। যখন আমরা এই বিষয়গুলো আমাদের সোশ্যাল মিডিয়াতে দেখি, ইউটিউবে, ফেসবুকে দেখি, তখন আমাদের অনেক ভালো লাগে। পার্সোনালি আমার অনেক ভালো লাগে, কেননা দিন শেষে আমাদের Shakib khan আমাদের বাংলাদেশের গর্ব, আমাদের অহংকার। বাংলা চলচ্চিত্রের যদি বলা হয় বরপুত্র, যদি বলা হয় কিং খান, আমাদের নিঃসন্দেহে বলতে হবে Shakib khan কে। কেননা তিনি 1 থেকে 25টা বছর টানা শুধু রাজত্ব বলবো না, আমাদের সবাইকে, জনসাধারণকে, যারা শিল্পমনা, যারা চলচ্চিত্রকে পছন্দ করে তাদেরকে বিনোদন দিয়ে যাচ্ছেন অক্লান্ত পরিশ্রমের মাধ্যমে। ঠিক আজকে তার প্রমাণটি হয়ে গেল কলকাতায়। কেননা বাংলাদেশে যেমনটা ক্রেজ ছিল এবং হুমড়ি খেয়ে সবাই আমাদের কিং খান মেগাস্টার Shakib khan এর যে তুফান মুভিটি বাংলাদেশে রিলিজ হয়েছিল, ঠিক তখন থেকে এখন পর্যন্ত যে একটা ক্রেজ আছে, ঠিক আমরা কলকাতার বেলায় সেম দেখতে পাচ্ছি। সো এটা আমাদের গর্বের বিষয়, এটা আমাদের ভালো লাগার বিষয়। কলকাতার যে সুপারস্টার রয়েছে প্রসেনজিৎ চ্যাটার্জি, সুপারস্টার দেব, শুভশ্রী, আর অনেকেই বিখ্যাত যে তারকারা রয়েছে কলকাতার, ঠিক তারাও কিন্তু পজিটিভ মন্তব্য করছেন এই তুফান মুভিটাকে নিয়ে। The superstar Prosenjit Chatterjee তিনি চমৎকারভাবে Shakib khan কে welcome জানিয়েছেন এবং শুভকামনা জানিয়েছেন এই বলে যে আমার ভাই, চমৎকার লাগলো আপন করে নেওয়ার জন্য। এবং এটা সাকিবিয়ানদের জন্য অনেক বড় পাওয়া, কেননা সাকিবিয়ান যারা রয়েছে, Shakib khan এর ভক্ত যারা রয়েছে, তারা মনে প্রাণে চায় Shakib khan কে সবাই ভালোবাসুক। শুধু তাই নয়, আজকে কলকাতার যে অনেক অনেক কন্টেন্ট ক্রিয়েটর রয়েছেন তারাও পজিটিভ রিভিউ দিচ্ছে, বাংলাতে আর কখনো এই ধরনের মুভি হয়নি। সো এটা আমাদের জন্য অনেক বড় পাওয়া এবং সেখানে ক্রেডিট দিতে হয় আমাদের talented, young talented director Raihan রাফিকে এবং চঞ্চল চৌধুরী, নাবিলা, তারপর রয়েছে ওপার বাংলায় কলকাতার মিমি চক্রবর্তী। তো এই যে সবাই মিলে যে একটা সুন্দর একটা মুভি তৈরি করেছে, এটা সবার মন ছুঁয়ে গিয়েছে। এই বিষয়ে কলকাতার সুপারস্টার দেব তিনিও কিন্তু মন্তব্য করেছেন Shakib khan কে নিয়ে, চমৎকারভাবে শুভকামনা জানিয়েছেন। এবং সুপারস্টার শুভশ্রী তিনিও কিন্তু চমৎকারভাবে স্বাগতম জানিয়েছেন, শুভেচ্ছা জানিয়েছেন Shakib khan কে। তো এই দিক থেকে তারা সবাই কিন্তু সুন্দর সাদরে গ্রহণ করছেন। শুধু আমাদের বাংলাদেশে আমরা কি করি, আমাদের এই Shakib khan কে, যোগ্যতা সম্পন্ন একজন হিরোকে, নায়ককে আমরা অনেকভাবে তুচ্ছ তাচ্ছিল্য করি, আমরা অপমানিত করি এবং আমরা যে কোনো সময় ওনাকে হেস্তনেস্ত অবস্থায় ফেলে দেয়। এটা একদম ঠিক না। আপনারা দেখতে পাচ্ছেন যে কি পরিমাণ ক্রেজ কলকাতায়, কন্টেন্ট ক্রিয়েটর থেকে শুরু করে এন্টারটেনমেন্ট জার্নালিস্ট যারা রয়েছে সবাই এতটাই ভিড় করছে শুধু একটা বার কিছু বলার জন্য, Shakib khan এর মুখ থেকে কিছু শোনার জন্য। কতটা ভালোবাসে, কতটা welcome জানিয়েছেন Shakib khan কে, সেটা আমাদের জন্য অনেক বড় পাওয়া। আমাদের শেখা উচিত, কেননা আমরা একটা যোগ্যতা সম্পন্ন মানুষকে পদে পদে বিপদে ফেলার চেষ্টা করছি। সো আজকে যে বিষয়টি দাঁড়িয়েছে, প্রত্যেকটি সিনেমা হলে চমৎকার রিভিউ পাচ্ছি আমরা কলকাতা থেকে, এবং যারা স্টার রয়েছেন সেখানকার চমৎকারভাবে ওনার এই তুফান মুভির প্রত্যেকটি সাইড নিয়ে কিন্তু কথা বলছেন স্ট্রংলি। সো সাকিবিয়ান যারা রয়েছেন তাদেরকে স্যালুট জানায় যে এইভাবে Shakib khan কে সামনে নিয়ে যাওয়ার জন্য ভালোবেসে আন্তরিকতার সাথে। এবং আমরা চাই সামনে যে বছরগুলো আসছে ঠিক ওই সময় যেন Shakib khan আরো ভালো ভালো মুভিতে অভিনয় করে, যেন গোটা পৃথিবীকে জানিয়ে দিতে পারে ইয়েস, আমরা বাংলাদেশ চলচ্চিত্রের দিক দিয়েও পিছিয়ে নেই। তো কলকাতা থেকে যে একটা রেসপন্স পাচ্ছি আমরা তুফান মুভির, চমৎকার রেসপন্স, সেটা আমাদেরকে ভাবাচ্ছে 100 কোটি কোটায়। হয়তোবা অচিরেই আমরা চলে যেতে পারি এই তুফান মুভির মাধ্যমে 100 কোটির ঘরে। আর এটা হচ্ছে আমাদের মেগাস্টার কিং খান Shakib khan এর স্বপ্ন যে কোনো এক সময় আমাদের বাংলা ইন্ডাস্ট্রিতে এমনও মুভি হবে যা 1000 কোটি ছুঁয়ে যাবে। সম্ভব, আর সম্ভব ওই মানুষটাকে দিয়ে যে মানুষটা এই ধরনের স্বপ্ন নিয়ে বাঁচতে পারে। উনি কিন্তু কাউকেই ভয় পান না, উনি ওনার কাজ নিয়ে ব্যস্ত, উনি কারো খারাপ কথায় কান দেন না। আর এই জন্য আজকে উনি megastar superstar Shakib Khan. So শুধু আমাদের বাংলাদেশে নয়, ওপার বাংলায় কিন্তু চমৎকারভাবে ওনাকে ভালোবাসে সবাই, যা দেখে একদম হৃদয় জুড়ে যায়। এটাই হচ্ছে আমাদের বাংলাদেশের কিং খান, আমাদের গর্ব, superstar, megastar, global star Shakib Khan. ভারতে কিন্তু বলিউড একটি মুভি চলছে প্রবাসের, কালকি মুভি, যার বাজেট হচ্ছে 600 কোটি টাকা। তো বুঝতে পারছেন বাজেটটা যেমন, ঠিক তার মার্কেটিং স্ট্র্যাটেজিও তেমন। এই জন্য হয়তোবা তুফান মুভিটা অনেকদিন পরে যাওয়াতে একটু পিছিয়ে গিয়েছে, বাট ব্যাপার না, কেননা এটা হচ্ছে দর্শকের চাহিদা। যেমন বাংলাদেশে প্রথম দিন যা হয়েছিল তার থেকে প্রত্যেকটা দিন হ্যাঁ ইনক্রিজ করছিল বক্স অফিস কালেকশন, ঠিক সেক্ষেত্রে কলকাতা সেম অবস্থায় হবে আশা করি। সো সাকিবিয়ান যারা রয়েছেন তাদের অবশ্যই টেনশনের কোনো কারণ নেই। আমরা সাকিবিয়ান যারা আছি, আপনারা যারা সাকিবিয়ান রয়েছেন তাদের দায়িত্ব কি? মুভিটাকে দেখা এবং অন্যজনকে জানানো যে একটা ভালো একটা মুভি এসেছে, যে মুভিটাতে যে মুভিটা শুধু বিনোদন দিবে। আর পৃথিবীতে বেঁচে থাকার জন্য প্রত্যেকটা পেশার পাশাপাশি কিন্তু বিনোদন জিনিসটা দরকার, সেটা হোক গান, সেটা হোক নাচ, সেটা হোক মুভি, সেটা হোক খেলাধুলা, একটা কিন্তু বিনোদন দরকার হয়। এখন এক একজনের বিনোদনের সোর্স হচ্ছে এক এক রকম। সুতরাং যারা চলচ্চিত্রকে ভালোবাসেন তাদের কথাই বলছি, অবশ্যই অবশ্যই এই Toofan movie দেখতে হবে। এবং আমাদের Shakib khan এর কিন্তু সামনে আরো চমক আসতে যাচ্ছে, দরদ। এটা কিন্তু কয়েকটি ভাষায় রিলিজ পাবে প্যান ইন্ডিয়া মুভি হিসাবে। সো সেই প্রত্যাশায় বিদায় জানাচ্ছি, দেখা হবে আরও একটি নতুন আপডেট নিয়ে। ভালো থাকুন, আল্লাহ হাফেজ, বাই বাই।